দর্শক, আপনাদের ঠিক যেমনটি দেখানোর চেষ্টা করছি, ঢাকা আট আসনের ধানের শীষের প্রার্থী বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস তিনি এই মুহূর্তে পুরানা পল্টন তার নির্বাচনী এলাকাতে তিনি এই মুহূর্তে গণসংযোগ করছেন। বিএনপির নেতাকর্মীদের সঙ্গে নিয়ে তারা বিভিন্ন স্লোগান দিচ্ছে ধানের শীষে এবং তিনি হাত নাড়িয়ে মূলত ভোটারদের সাথে তিনি গণসংযোগ করছেন। আগামী বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তিনি ঢাকা আট আসন থেকে বিএনপির মনোনীত প্রার্থী। দর্শক, আপনাদের ঠিক যেমনটি দেখানোর চেষ্টা করছি, ঢাকা আট আসনের ধানের শীষের প্রার্থী বিএনপির মনোনীত প্রার্থী বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব মির্জা আব্বাস তিনি এই মুহূর্তে তার নির্বাচনী এলাকায় তিনি গণসংযোগ করছেন। দর্শক, আমরা আপনাদের তা সরাসরি দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে। তিনি ভোটারের দ্বার দ্বার গিয়ে আগামী বারোই ফেব্রুয়ারি যেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে সেই নির্বাচনে তিনি ঢাকা আট।
আজান দেয়, আজান দেয়, আজান দেয়।
ভাই আপনারা একটু সরে যান না ভাই, ভাই আমার আমরা যে প্রার্থী আমরা তো কথা বলতে হবে ভাই। আমার কাছে মনে হয় যে এটা একটা কনস্পিরেসি।